বর্ণা, কি করো তুমি?
গাউন গুছাই, গাউন সব আমাদের গাউন।
নতুন, সব নতুন না?
হ্যাঁ,
আচ্ছা, আপুদের আর কোনো চিন্তা নাই, টেনশনের কোনো কারণ নাই। দেখেন গাউনের রাজ্যে নিয়ে আসছি আপনাদেরকে, কত রকমের গাউন নতুন নতুন আসছে। এগুলো একটা এখনো পর্যন্ত লাইভ হয় নাই, পিকচার ভিডিও আপলোড করা হয়নি, আস্তে আস্তে সবগুলো করা হবে। Fashion Prangon এর প্রতিটা লাইভ দেখতে হবে, কোনো রকমই লাইভ মিস করা যাবে না। এখানে সব ব্লক গাউন, এমব্রয়ডারি কাজ করা গাউন, বুটিকের যত গাউন আছে সব। আর এখানে কি এগুলা
এগুলো হচ্ছে আমাদের কুর্তি।
সব কুর্তি, পপন ম্যাটেরিয়ালসের কুর্তি, নতুন নতুন এমব্রয়ডারি কাজ করা চলে আসছে। এখানে মাইশা কটনের কুর্তি আসছে সব। আর এগুলো তো আমাদের উইন্টার শাল, এই যে এখানে সব এলোমেলো আমাদের উইন্টার শাল, উইন্টার আরো আছে ওই পাশে, আমরা এখনো যাই নাই, বাট এই এই জায়গাটাই আমরা একটু দেখালাম যে আমাদের কত কত প্রোডাক্ট আমাদের চলে আসে। ওই যে দেখেন, ওই যে ওরা বসে আছে দেখেন, সাইডে দেখেন, এই যে এখানে সব কুর্তি রাখছে। শাড়িটা আমি ফারজানার পরে লাইভ করাবো। তো যাই হোক, আপুদের জন্য আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন গাউন চলে এসেছে। আপুরা কোনোভাবে আমাদের লাইভগুলো মিস করবেন না। প্রতিদিন প্রতিদিন নতুন নতুন গাউনের লাইভ হবে, এমন নয় যে আজকে হচ্ছে কালকে হবে না, প্রতিদিন ডে বাই ডে নতুন গাউনের লাইভ পাবেন। তো লাইভগুলো মিস করা যাবে না। Fashion Prangon এর ভিডিও, পিকচার, ছবি যাই দেখবেন অবশ্যই লাভ লাইক কমেন্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী সবগুলো আপডেট আপনারা পেয়ে যান।